1 থেকে 3 যখন আমি গুনবো তখন তুমি লাঠি আগালে হাত দিয়ে আগালটা ছেড়ে দিবে এবং ওই ডান দিকে যাবা, এবং সে যাবে তার ডান দিকে, এবং ও যাবে তার ডান দিকে, আর ও যাবে তোমার কাছে। এটাই হলো নিয়ম। হ্যাঁ, খেলার শুরুতেই একজন বাতিল হয়ে গেল। আর একজন পড়ে গেল, আর থাকতেছে মাত্র দুজন। আমাদের বিজয়ীকে আমরা পেয়ে গেলাম।
আমাদের এই ম্যাচে যে উইন হয়েছে তাকে 2 লিটারের রানার এই পুরস্কারটি আমরা দিব। আমাদের এই পুরস্কারটি পেয়েছে।
আকবর আলী।